আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি একটা ভিন্ন ধর্মের ধরনের একটা রেসিপি শেয়ার করব। তো এর জন্য হচ্ছে আমি একটুখানি পরিমাণ গরুর মাংস নিয়ে নিছি, মানে অল্প একটু। তো এটার মধ্যে হচ্ছে লবণ হলুদ দিয়ে এটা আমি ভাইজা নিব ভালো করে। আর এটা কিন্তু খুবই ইয়াম্মি আর টেস্টি খাবার, সবাই অবশ্যই মানে বানানোর চেষ্টা করবেন, ট্রাই করার চেষ্টা করবেন। আর যারা যারা খাইছেন তারা তো খাইছেনই। তো এটা হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে একটু ভাইজা নিতেছি মাংসটা। আর এটা হচ্ছে কুরবানির সময় যে ভাজা মাংসটা থাকে সেটা দিয়ে কিন্তু বেশি টেস্টি হয়। তো অনেকে আছে যে মাংস ভাইজা রাখে, তো ওই ওইটা দিয়ে যদি করেন তাহলে আরও বেশি স্বাদ পাবেন। যেহেতু আমার কাছে ওইটা ছিল না, তো আমি হচ্ছে অল্প একটু মাংস নিয়ে ওইটা হচ্ছে একটা ফুলকপি আনছি ছোট, তো ওইটা দিয়ে রান্না করব। তো মাংসগুলো একদম লাল লাল করে ভাজার পরে এখন হচ্ছে আমি ফুলকপির শুধু ফুলগুলা নিয়েছি, ডাটা ডাটা নিয়ে নিই। তারপরে হচ্ছে এখানে আমি দুইটা আলু দিছি ছোট সাইজের, তো দিয়ে হচ্ছে এটা ভালো করে একটু ভাইজা নিতেছি একদম লাল লাল করে। তো দেখ দেখতেই পারতেছেন আমি খুবই মানে একদম সুন্দর করে ভাইজা নিছি। আর যেহেতু এখন হচ্ছে ফুলকপির সিজন, এখন কিন্তু ইজিলি ফুলকপিটা পাওয়া যায়। আর সবসময় ফুলকপি পাওয়া যায়, কিন্তু সিজনের সময় খাইতে কিন্তু একটু বেশি টেস্ট লাগে। আর এদিকে হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিছি। আদা রসুনটা একটু মানে থেতলো করেই দিছি, মানে বেশি বাটি নাই, তো হালকা একটু থেতলো করে দিছি। মানে গ্রেটার দিয়ে একদম গ্রেট করে নিলে যেমন হয়, মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আর যাদের বাটা আছে তারা বাটাটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এদিকে যা যা মশলা দেওয়া সব কিছু দিয়ে একদম হচ্ছে আমি এটা ভালো করে ভাজা মাংসটা কষাই নিতেছি। তো ভালো করে হচ্ছে আমি কষাই নিব এটা একদম। তো এইদিকে হচ্ছে দেখতে পারতেছেন আমি একদম ভালো করে কষাই নিতেছি। আর ভাজাটা হয়ে গেলে হচ্ছে মানে এটা লাড়াচাড়া হয়ে গেলে আমি এখন ঢাইকে দিব। ঢাইকে একটু ভালো করে সিদ্ধ করে নিব, ভালো করে কষাই নিব, যেহেতু এটা হচ্ছে ভাজা মাংস। তো এটা আমার কষানো হয়ে গেছে মাংসটা। এখন হচ্ছে আমি ফুলকপি আর আলুগুলা ভালো করে একদম দিয়ে কষাই নিব। তারপরে হচ্ছে যেহেতু এগুলো আমার ভাজার মধ্যেই সব সিদ্ধ হয়ে গেছে, তো বেশি কষানোর দরকার নেই আমার। তো আমি হালকা একটু কষাই টষাই তারপরে হচ্ছে ঝোল দিয়ে দেবো। আর ঝোল দিলেই কিন্তু এটার রান্নাটা মানে ঝোলটা একটু গাঢ় হয়ে আসলেই যে আমি একদম মানে সুন্দর করে ঝোলটা দিয়ে দিতেছি। আর এই যে ঝোলটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটু আমি নাড়া চাড়া, তারপর হচ্ছে এটা আমি ঢাকনা দিয়ে ঢাইকে একদম মানে ভালো করে জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এই যে আমার রান্নার ফাইনাল লুক, এই ছিল আমার আজকের ভিডিও। আর রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে, সবাই ট্রাই করবেন। Tata, bye bye.